ওদেরকে বাই করে দাও।
বাই।
চলো।
ঘুমিয়ে পড়েছিস? ঘুমিয়ে পড়েছিস? ঘুমিয়ে পড়েছিস? ঘুমিয়ে পড়েছিস? হ্যাঁ, দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি, দুষ্টুমনি হচ্ছে। আচ্ছা, কি করলে উঠে যায়। ড্রামা দেখো, ড্রামা দেখো কত। দেখো জুতো খুলে নিয়ে দিয়ে তো নিয়ে যাবো বাড়িতে। ঘুমাচ্ছে, এবার জুতো খুলে নে। এই উঠে গেছে, এই উঠে গেছে।
টুক করে পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। এই না, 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 না।
কি বলে দিবি? করে দেবে। যা, এই যা, ওখানে ঠিক করে, ঠিক না, গিলি গিলি চু করলে হবে না, ঠিক করে দাও, ঠিক করে দাও। এই তো বাবা, গিলি গিলি চু, আবার যা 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 যা, ওখানে হয়ে গেছে, তাড়াতাড়ি। হ্যাঁ, ইলেকট্রিক শক দিবি না তো আমাকে? শিওর তো?
সুস্থ করে দে, সুস্থ করে দে। হ্যাঁ, এটা খুব ভালো। কিন্তু রব এটাই জানে না যে মেয়েদের হয় না।
তোরা তো ভালোই সেফ খেলে।
কেমন শিখিয়েছি বল? ও আল্লাহ বাবা, ও মা, আমার একটা।
আমি না দুজন বড় বড় মানুষের সঙ্গে বসেছি। তোমার নাম কি?
আমার নাম সিনিকা।
আহা, সে শ্রীনিকা নয়, এখানে কি নাম?
এখানে মাপিন।
আর তোমার নাম?
এখানের
হ্যাঁ,
নাম আমার চিকি।
আর আসলের নামটা?
আর ভালো আসলের নাম আমার ডাকলাম পুতুল, আর ভালো নাম শ্রীয়ংশা দাস।
আচ্ছা, দুজনের মধ্যে কে বড়?
আমি।
কই দেখি, দাঁড়াও দেখি।
দেখো আমি বড়।
হ্যাঁ হ্যাঁ, এই ও বড়, এই দেখো, এই দেখো।
এই দেখো আমি। না না।
আচ্ছা তুমি চলে এসো, এই তো দুজনে সমান সমান। এই তো, কি করতে ভালো লাগে তোমাদের?
আমাদের খেলাধুলা।
হ্যাঁ, খেলাধুলা। এখানে কি কি খেলো শুটিং এর সময়?
টুকি রে এখানে খুলি, তারপরে ওইখানে আবার তুলে দিই।
হ্যাঁ, আচ্ছা, আর তোমাদের ফেভারিট কে?
আমার ফেভারিট দিদি।
হুম,
দিদি।
কোন দিদি?
এই দিদি।
আর মানে কথা মা, কথা মা কি করে না বাবা?
কথা মা টুনিমা।
কথা মা জুনিমা, তোমার?
আমার সব থেকে দুনিমা কথা মা সবাই ভালোবাসে।
আর এই দিদি, দিদি কি করে?
এই দিদি খুব দাঁড়ায়,
জ্বালায়? তুমি জ্বালাও ওকে? কি করে তাহলে?
হ্যাঁ, চিমটি কাছে মনে চিমটি।
এ বাবা, সত্যি বলছে? হ্যাঁ, তুমি কি করো? তোমরা এখানে সকালবেলা এসে কি করো? আরে হ্যাঁ, হুম, আচ্ছা।
খেলা ধুলা করি।
আর মাঝে মাঝে একটু একটু শুটিং করো?
আমি ফুটে ফুটে বেশি শৌখিন করি।
আচ্ছা, আর কি খেতে ভালোবাসো দুজনে?
আমি খাই butter chicken.
Butter?
Butter chicken.
আর তুমি কি খাও?
আমি খাই মোমোস।
আর ফেভারিট কার্টুনটা কি?
আমিও মোমো খাই। কার্টুন।
কি কোন কার্টুন?
মাসা।
আর তোমার?
মাসান্দা ব্যাড।
আর কি করো? কোন ক্লাসে পড়ো তোমরা?
আমি ফার্স্ট, আমি বলবো প্রথমে।
হুম, হ্যাঁ, তুমি ফার্স্ট বলো।
আমি ওই নার্সারি।
আর তুমি?
আমি ফণীন্দ্রনাথ নার্সারি স্কুল।
আচ্ছা, আর তুমি এই তো খুব ব্যস্ত না এখন? দেখি এদিকে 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 এদিকে। পুজোয় কতগুলো জামা হয়েছে?
চারটে গিয়ে
হ্যাঁ, আর কতগুলো হবে?
আর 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 কটা হবে?
আর তোমার কটা হয়েছে?
আমার একটা, দুটো, তিনটে, তিনটে,
তিনটে। আর কটা হবে?
পাঁচটা।
কোথায় কোথায় ঠাকুর দেখবে দুজনে?
আমি কালী, আমি পুজো।
হুম, পুজো দেখবে। দুর্গা ঠাকুরের মধ্যে কে ফেভারিট? গণেশ?
আমি
গণেশ দাদা না কার্তিক দাদা, কোনটা ফেভারিট?
গণেশ দাদা,
কেন? পেট্টি নাদা,
পেটি দাদা।
জানো এটা? গণেশ দাদা পেট্টি নাদা, তুমি জানো এটা? খড় খেয়েছে গাদা গাদা, কেমন রাইমসটা? এই বড় এই বড় পেটটা।
আমার ফেভারিট ঠাকুর গণেশ।
গণেশ। আচ্ছা, কেন কেন?
আমার ফেভারিট গণেশ।
আচ্ছা, আর কালী ঠাকুর দেখেছো তোমরা? কালী ঠাকুরের কি থাকে,
কালী ঠাকুর
কেমন করে দাঁড়ায়? আর দুর্গা ঠাকুর? দুর্গা ঠাকুর কেমন করে থাকে? হ্যাঁ, তুমি একবার দুর্গা ঠাকুরটা দেখিয়ে দাও। এইদিকে এইদিকে ওইদিকে ক্যামেরাটা। দুর্গা ঠাকুর কাকে বধ করে? কাকে? এরই বাবা রে, অসুরকে।
অসুরকে,
এদিকে চলে এসো, এইখানটায় বসো, এইখানটায়।
অসুরকে, অসুরকে।
অসুরকে বধ করে না? অসুরকে। আর পুজোতে বাইরে কোথাও ঘুরতে যাবে না এখানেই থাকবে?
বাইরে কোথাও
কোথায় যাবে?
ঘুরবো সব জায়গায়।
হুম,
আমিও ঘুরবো অফরে,
ওপরে এখানে।
এখানে না।
আচ্ছা, তোমাদের ও ও মানে বুঝতেই পারছেন। আমি এবারে বহুদিন বাদে কথা এই সেটে এসে দেখলাম এই গুহবাড়িটা, একটু দাঁড়িয়ে যাও তোমরা, চলছে। গুহবাড়িটা বড় হয়েছে, নতুন জেনারেশন এসেছে, ওরা মানে ওদেরকে সামলাতে সামলাতেই শ্যুটটা এখন দীর্ঘায়িত হচ্ছে। একটু একটু চলে এসো, সবাইকে বলো যে ওরা কথা যেন দেখে। তোমরা চলে এসো, এখানে চলে এসো, ওই যে ওখানে ক্যামেরাটা আছে, বলো সবাইকে।
আমি
সন্ধ্যে 7।
সন্ধ্যে 7টার সময় আমাদের কিন্তু কথা সিরিয়াল করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে।
ওরে বাবা, আপনারা বুঝতে পেরেছেন, ওরা বলছে এই ভিডিওটা লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর হটস্টারে একদম একদম কমেন্ট করে দিতে হবে, ওদেরকে ভালোবাসতে হবে,
আর কমেন্ট করে দিতে হবে, কমেন্ট করে দিতে হবে, কমেন্ট করে দিতে হবে, সেবে করতে দিতে হবে।
শেয়ার করতে মানে শেয়ার করতে হবে, এগুলো বুঝে নিতে হবে আপনাদের। হ্যাঁ, আর
সবাই কথা দেখবে। আমিও তো বললাম, সবাই কিন্তু কথা দেখবে,
আর দেখি আর একটা হাই ফাইভ হয়ে যাক, সবাই কথা দেখবে।
আমাদের পঠন দেখবে, আমার দুষ্টুমণি দেখবে,
বলো, আমাদের দুষ্টুমি দেখবে।
আমাদের দুষ্টুমণি দেখবে,
আপনারা এই আধো আধো কথার মধ্যে বুঝতে পারলেন ওরা কি বলতে চাইছে।
এই দুষ্টুমি দেখবে।
এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কথা প্রতিদিন স্টারজলসা এবং হটস্টারে দেখতে থাকবেন।